প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা দেখছেন probashjobcenter, প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আর দেরি না করে যারা এখনো probashjobcenter ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য এখনই আপনাদের 10 সেকেন্ড সময় নিচ্ছি।
শুরুতেই বলছি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন কিছু তথ্য নিয়ে সাজানো হয়েছে। এখানে শুধুমাত্র যাচাই করা তথ্য এবং সর্বশেষ আপডেট আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনুন, কারণ ভিডিওর শেষ অংশে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যা আপনাদের অনেকের অজানা। অনেকেই প্রতিদিন একটাই প্রশ্ন করছেন, মালয়েশিয়ার কলিং ভিসা কখন খুলবে, মেডিকেল কবে শুরু হবে, আর Bangladesh থেকে ঠিক কবে নাগাদ কর্মী নেওয়া হতে পারে। আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব ধাপে ধাপে। প্রথমেই আসি বর্তমান পরিস্থিতির দিকে। মালয়েশিয়ার শ্রমবাজার এখনও সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরেনি। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে শ্রমিক সংকট থাকলেও সরকার খুব সতর্কভাবে নতুন ভিসা খোলার ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে, কারণ তারা অতীতে দেখেছে অনেক অপ্রস্তুত রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কারণে শ্রমিকদের কষ্ট বেড়েছে। মালয়েশিয়ায় কাজ করতে আগ্রহী লাখ লাখ মানুষ প্রতিদিন বিভিন্ন গুজবের মধ্যে পড়ে যান। কেউ বলে ভিসা খোলার তারিখ ঘোষণা হয়ে গেছে, কেউ বলে আগামী মাসেই ফ্লাইট শুরু হবে, আবার কেউ বলে এই সুযোগ একবার হাতছাড়া করলে আর পাওয়া যাবে না। কিন্তু আসল সত্যি কি? সরকারিভাবে কি ঘোষণা এসেছে? শ্রমিক পাঠানোর বর্তমান অবস্থা কি? আসুন সবকিছু আজ একসাথে জেনে নেওয়া যাক। মালয়েশিয়া দীর্ঘদিন ধরেই Bangladesh থেকে শ্রমিক নিচ্ছে, তবে মাঝে মাঝে ভিসা বন্ধ হয়, আবার কখনো সীমিত আকারে খোলা হয়। বিশেষ করে কলিং ভিসা বা কলিং ভিসা অনেক সময় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়, কারণ এর মাধ্যমে Bangladesh থেকে সরাসরি কর্মী নেওয়া যায় এবং যারা বিদেশ যেতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ। কিন্তু ভিসা খোলার গুজব যতটা ছড়ানো হয়, বাস্তবে তার চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সরকারিভাবে এখনও পর্যন্ত নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে আলোচনার অগ্রগতি চলছে। মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে যেমন কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং, প্ল্যান্টেশন, সার্ভিস এবং কৃষিখাতে শ্রমিক প্রয়োজন বাড়ছে। কোম্পানিগুলো ইতিমধ্যে শ্রমিক সংকট নিয়ে অভিযোগ করছে, তাই জন্যই সরকার শ্রমবাজার খোলার পরিকল্পনা করছে। Bangladesh সরকারও মালয়েশিয়ার সরকারের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা চাইছে যেন কোনো ধরনের অনিয়ম ছাড়া স্বচ্ছভাবে শ্রমিক পাঠানো যায়, কারণ অতীতে ভিসা নিয়ে অনেক প্রতারণা হয়েছে, অনেক এজেন্সি অতিরিক্ত টাকা নিয়ে শ্রমিকদের বিপদে ফেলেছে। তাই এবার বিশেষ নজর দেওয়া হচ্ছে। আবেদন প্রক্রিয়া ডিজিটাল করা, মেডিকেল টেস্ট আরও শক্ত করা এবং প্রতিটি কর্মীর ফিঙ্গারপ্রিন্ট ও বায়োমেট্রিক রেকর্ড রাখা হবে। এর মাধ্যমে ভুয়া ভিসার সুযোগ কমে আসবে। এখন প্রশ্ন হল, আসলে কখন ভিসা খোলা হবে? এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, মালয়েশিয়ার সরকার তাদের শ্রমবাজারের কোটা হিসেব করে ধাপে ধাপে সিদ্ধান্ত নেয়। একসাথে লাখ লাখ শ্রমিক নেওয়া সম্ভব নয়, তাই প্রথমে হয়তো সীমিত সংখ্যক কর্মীর জন্য অনুমোদন দেওয়া হবে। পরে পরিস্থিতি অনুযায়ী সেই সংখ্যা বাড়ানো হবে। যারা আবেদন করবেন, তাদের মধ্যে আগে আসলে আগে পাবেন, এই ধরনের নিয়ম থাকতে পারে। তবে গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণা আসা পর্যন্ত অপেক্ষা করাই সবচেয়ে নিরাপদ উপায়। এখন আসি আবেদন প্রক্রিয়ার কথায়। মালয়েশিয়ায় কলিং ভিসা পাওয়ার জন্য প্রথমে অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। অনুমোদিত এজেন্সির তালিকা সরকারিভাবে প্রকাশ করা হবে। প্রতিটি এজেন্সির নাম, ঠিকানা এবং অনুমোদন নম্বর যাচাই করা যাবে। এরপর শ্রমিকদের মেডিকেল টেস্ট দিতে হবে। এই মেডিকেল টেস্ট Bangladesh এই হবে, আবার মালয়েশিয়ায় গিয়েও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা দিতে হবে, নিরাপত্তা যাচাই। এরপর মালয়েশিয়ার নিয়োগকর্তা তাদের অফার লেটার পাঠাবে। সেই অফার লেটার যাচাই করে ভিসা অনুমোদন দেওয়া হবে। এবার আসি খরচের বিষয়ে। Bangladesh থেকে মালয়েশিয়ায় যেতে একজন শ্রমিকের গড় খরচ সাধারণত 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে থাকার কথা। কিন্তু অনেক সময় দালাল বা ভুয়া এজেন্সি এর চেয়ে অনেক বেশি টাকা দাবি করে, অথচ বাস্তবে সরকারিভাবে এর কোনো অনুমোদন নেই। তাই যারা বিদেশ যেতে চান, তাদের জন্য আমাদের পরামর্শ হল, কোনো এজেন্সি যদি অস্বাভাবিক বেশি টাকা দাবি করে, তাহলে সাথে সাথে বুঝবেন কিছু একটা সমস্যা আছে। মালয়েশিয়ায় গিয়ে কাজের ধরন অনুযায়ী আয় ভিন্ন হয়। যেমন কনস্ট্রাকশনে সাধারণত একজন শ্রমিক মাসে 1500 থেকে 2000 রিঙ্গিত পর্যন্ত আয় করতে পারে। ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরিতে 1200 থেকে 1800 রিঙ্গিত পাওয়া যায়। প্ল্যান্টেশনে কাজ করলে বেতন তুলনামূলক কম হয়, তবে ওভারটাইমের সুযোগ থাকে। সার্ভিস সেক্টরে যেমন রেস্টুরেন্ট, হোটেল বা দোকানে কাজ করলে আয় মাঝারি হয়, তবে টিপস পাওয়ার সম্ভাবনা থাকে। একজন শ্রমিক মাসে গড়ে 30 থেকে 50 হাজার টাকা বাংলাদেশি আয় করতে পারে, খরচ বাদ দিয়ে কিছুটা সঞ্চয় করতে পারে। কিন্তু অনেকেই প্রতারণার শিকার হন। ভুয়া ভিসা, ভুয়া এজেন্সি, ভুয়া টিকিট, এসবের কারণে অনেকের স্বপ্ন ভেঙে যায়। অনেকে বিমানবন্দরে গিয়ে জানতে পারেন তাদের টিকিট জাল। কেউ আবার মালয়েশিয়ায় গিয়ে কাজ পান না, কারণ তাদের ভিসা অনুমোদন সঠিক নয়। তাই বারবার বলা হচ্ছে, শুধুমাত্র অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করুন, নিজের পাসপোর্ট কাউকে দিয়ে রাখবেন না, প্রতিটি কাগজপত্র যাচাই করে নিন। আর সবচেয়ে বড় বিষয় হল, অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত অগ্রিম টাকা দেবেন না। মালয়েশিয়ায় জীবনযাপন কেমন? অনেক শ্রমিক বলেন, প্রথম দিকে মানিয়ে নিতে কষ্ট হয়। নতুন পরিবেশ, নতুন ভাষা, নতুন কাজ, সবকিছু চ্যালেঞ্জিং। তবে সময়ের সাথে সাথে অভ্যস্ত হয়ে ওঠা যায়। মালয়েশিয়ায় প্রচুর বাংলাদেশি আছে যারা একে অপরকে সাহায্য করে। কমিউনিটি শক্তিশালী হওয়ায় একা লাগে না। তবে কাজের চাপ থাকে, বিশেষ করে কনস্ট্রাকশনে। স্বাস্থ্যসেবার কিছু সীমাবদ্ধতা আছে, তবে কোম্পানি সাধারণত বিমা দেয়। আবাসনের মান ভিন্ন হয়, কোনো কোম্পানি ভালো ব্যবস্থা করে, আবার কোনো কোম্পানি সীমিত সুযোগ দেয়। তাই চাকরির অফার লেটার ভালো করে পড়ে নিতে হবে। ভবিষ্যতে কি হতে পারে?
মালয়েশিয়া সরকার বলছে, তারা শ্রমবাজার ধাপে ধাপে আরও খোলার পরিকল্পনা করছে। ডিজিটাল ভেরিফিকেশন সিস্টেম চালু হবে, প্রতিটি শ্রমিকের ফিঙ্গারপ্রিন্ট রেকর্ড থাকবে, ভিসা নবায়ন আরও সহজ হবে। তবে সঠিক নিয়ম মেনে যারা যাবে, শুধু তারাই দীর্ঘমেয়াদী সুবিধা পাবে। সবশেষে আবার মনে করিয়ে দিই, এখনও পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা খোলার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তাই কোনো এজেন্সির কথায় বিভ্রান্ত হবেন না। সরকারিভাবে ঘোষণা এলে তা মিডিয়া, অফিসিয়াল ওয়েবসাইট এবং দূতাবাসের মাধ্যমে জানানো হবে। প্রতারকদের থেকে সাবধান থাকুন, ধৈর্য ধরুন। কিন্তু অনেকেই প্রতারণার শিকার হন। ভুয়া ভিসা, ভুয়া এজেন্সি, ভুয়া টিকিট, এসবের কারণে অনেকের স্বপ্ন ভেঙে যায়। অনেকে বিমানবন্দরে গিয়ে জানতে পারেন তাদের টিকিট জাল। কেউ আবার মালয়েশিয়ায় গিয়ে কাজ পান না, কারণ তাদের ভিসা অনুমোদন সঠিক নয়। তাই বারবার বলা হচ্ছে, শুধুমাত্র অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করুন, নিজের পাসপোর্ট কাউকে দিয়ে রাখবেন না, প্রতিটি কাগজপত্র যাচাই করে নিন। আর সবচেয়ে বড় বিষয় হল, অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত অগ্রিম টাকা দেবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। যারা মনোযোগ দিয়ে শুনেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসল সত্যি কি। গুজবকে দূরে রেখে সঠিক তথ্যকে বিশ্বাস করুন। আপনারা সবাই নিরাপদ থাকুন এবং বিদেশ যাওয়ার স্বপ্ন সঠিকভাবে পূরণ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের YouTube channel Probash job centre subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।